আসসালামু আলাইকুম ফেসবুক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি দোয়া করি ভালো থাকেন। আজকে আমি সুনামগঞ্জ মথুরকান্দি, এই সুনামগঞ্জ এই মথুরকান্দি এই প্রাইমারি স্কুলে আমি এই স্কুল মাঠে এখন অবস্থান করতেছি। এই দেখেন, এই স্কুল মাঠে এখন আমি অবস্থান করতেছি। আর এই দেখেন, আবার আরেকটি স্কুল নির্মাণ কাজ চলতেছে। আর জালাল ভাইয়ের এই মোটর বাইকটি আজকে আমার সঙ্গী, বুঝছেন? জালাল ভাইয়ের মোটর বাইকটি আজকে আমার সঙ্গী। আমি যেখানেই যাই এই মোটর বাইক নিয়ে আমি যাব। আর এই মোটর বাইকটি আমাকে আজকের জন্য আমাকে বুঝিয়ে দেওয়া হয়েছে, আমি যেন সারাক্ষণ এই গাড়ি নিয়ে চলাচল করতে পারি। আর এটা ছিল আপনার মথুরকান্দি স্কুল, আর অপর সাইডে হচ্ছে আপনার মথুরকান্দি বাজার। আর এখন আমি অবস্থান করতেছি মথুরকান্দি প্রাইমারি স্কুল মাঠে। এখন আমি অবস্থান করছি মথুরকান্দি প্রাইমারি স্কুল মাঠে। এই মাঠটি অত্যন্ত সুন্দর এবং একদম মনোরম পরিবেশ। সকলেই ভালো থাকবেন, সকল সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।